মানুষ কতটা অন্ধবিশ্বাসী হলে সে নরবলি দিতেও সম্মতি দেয়। আজকে কথা বলছি অভিমন্যু মুখার্জি পরিচালিত ৮টি এপিসোড যুক্ত Abhishapto সম্পর্কে। Abhishapto এই নামটা শুনে হয়তো বোঝা যাচ্ছে অভিশাপ এই গল্পের মূল বিষয়বস্তু, যে কারণেই নাম রাখা হয়েছে Abhishapto. কিন্তু আমার মতে একটু অন্যরকম, এই নামটা যথার্থ নয়। কেন সেই বিষয়ে আসছি। এই গল্পে মূল চরিত্রে অভিনয় করেছে ঋত্বিকা সেন সহ গৌরব চ্যাটার্জি ও লাবণী সরকার। এছাড়াও অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন বুদ্ধদেব ভট্টাচার্য, শতাক্ষী নন্দী ও অনিমেষ ভাদুরী। ঋত্বিকা সেন বিভিন্ন ধারাবাহিক ও দক্ষিণী চলচ্চিত্রের পাশাপাশি বিভিন্ন চলচ্চিত্রতে অভিনয় করেছেন এবং এই ওয়েব সিরিজটার মাধ্যমে তিনি ওটিটি প্ল্যাটফর্মে ডেবিউ করছেন। এই ওয়েব সিরিজটার মূল বিষয়বস্তু হচ্ছে অভিশাপ, একটি পরিবার যেটি অভিশপ্ত এবং যে কারণে নানান আধ্যাত্মিক কুসংস্কারের মধ্যে দিয়ে বিরাজ করে। এই ওয়েব সিরিজে ঋত্বিকা সেনের যে ক্যারেক্টারটি রয়েছে সেটাকে আরও দীর্ঘায়িত করা হয়েছে, অর্থাৎ এর পরবর্তীতে আরও বিভিন্ন সিজন আসতে পারে। এছাড়াও যে ইন্দু বা শ্বেতকালী এমন কিছু কিছু ওয়েব সিরিজের সংমিশ্রণে এই গল্পটাকে তৈরি করা হয়েছে আমার মনে হয়েছে। ওই দুটো গল্পে যেমন আমরা দেখি যে একটা নববধূর বিয়ে হচ্ছে এবং সে বিভিন্ন রহস্য উন্মোচন করছে, সেম এখানেও দেখা যাবে দুটোর সংমিশ্রণ, একই কথা আমি আগেও বললাম। বা এরকম উদাহরণস্বরূপ অনেক গল্পই হয়তো আসতে পারে, তবে গল্প পুরোটা এমনই। এই গল্পটা যেহেতু মিস্ট্রি থ্রিলার ওয়েব সিরিজ, সেখানে হরর ইম্প্যাক্ট ক্রিয়েট করাটা খুবই ব্যর্থ হয়েছে। যদি কেউ ভেবে থাকেন যে এখানে একটা হরর সিন আছে বা বিভিন্ন মিউজিকের থ্রু এটা হতে পারে, তাহলে সেটা হয়তো খুবই আশাহত করবে আপনাদেরকে। তার কারণ হচ্ছে এই ওয়েব সিরিজটার নাম একদমই যথার্থ নয়, সেটা আমি শুরুতেই বললাম। কেন সেই বিষয়ে বলছি এবার। এখানে মূলত অভিশাপকে প্রাধান্য দেওয়া হয়েছে যে একটা পরিবার অভিশাপ সংক্রান্ত, সে কারণে রহস্যময় ঘটনা ঘটছে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে এই মূল বিষয়টা অন্য একটা দিকে টার্ন করে যাচ্ছে, সেটা হচ্ছে যে ব্যক্তিগত স্বার্থসিদ্ধি। ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য এই এত বলিদান বা এত মার্ডার, এবং একটা পর্যায়ে গিয়ে আপনি অবাক হবেন যে একদম শেষ মুহূর্তে গিয়ে যেটা দেখানো হয়েছে সেটা হলো মৃত যে ব্যক্তিগুলো মার্ডার হয়েছে তারা হঠাৎ করে জীবিত হয়ে যায়। রহস্যের থেকে আমার কাছে বিষয়টা খুবই অবাক লেগেছে। বা এই যে ওয়েব সিরিজটা রয়েছে সেটা সম্পূর্ণ গল্পটার মধ্যে আবারও সেই মিথ্যে ঢুকে গেল, অর্থাৎ গল্পটাই মিথ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে বা নতুন যে কোনো মুভির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।